আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। বরাবরের মতো আজকেও একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে অরিজিনাল দেশি শিং মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের দেশি শিং মাছের পোনা। আমরা এই দেশি শিং মাছের পোনাগুলো আমাদের বড় বড় ব্রুড থেকে সংগ্রহ করলে তারপর ভালোভাবে নার্সিং করে তারপর বিক্রি করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। স্ক্রিনে এখন যে দেশি শিং মাছের পোনা দেখতে পাচ্ছেন এগুলো হলো 1800-2000 কেজি এগুলো। আর আপনারা যদি এই দেশি শিং মাছের পোনাগুলোকে যত্ন সহকারে 5 থেকে 6 মাস চাষ করেন তাহলে 10টা থেকে 12টা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারেন। যে কোনো বাজারে 800 টাকা দিয়ে ধরে 1000 টাকা পর্যন্ত আপনি এই শিং মাছের পোনাগুলো বিক্রি করতে পারবেন। আর আপনারা অনেকেই জানেন যে এই দেশি শিং মাছ চাষ করে অনেকেই সফলতা অর্জন করেছে বা লাভবান হয়েছে, তাই এই শিং মাছের চাষের হার দিন দিন বেড়েই চলেছে। আমরা এই দেশি শিং মাছের পাশাপাশি আরও নানা প্রকার মাছের পোনা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা শিং মাছের পাশাপাশি দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, পাবদা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, মহাশোল, থাই পাঙ্গাস এবং অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ আরও বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করতে বা মাছ অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে আজই অর্ডার করতে পারেন এই দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তবে যাওয়ার আগে একটি কথাই বলে রাখবো, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। আমরা ভিডিওর মধ্যে মাছ চাষ সম্বন্ধে বিভিন্ন তথ্য বলে থাকি, যা দেখে আপনারা মোটিভেশনাল কিছু তথ্য জানতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।